এটা ফুটফুটে টনটনা বাচ্চা, মানে হেলদি বাচ্চা।
দুইটা কি আছে? টনটনা হেলদি বাচ্চা। হ্যাঁ দেখেন কত
জি, খুবই যত্ন ভালো। যেই কবুতরটা নেবেন ইনশাল্লাহ, আমি নিজের থেকে বলি কবুতরটা নিয়ে জিতবে সে। মানে খুবই ভালো বাচ্চা, ডিম বাচ্চা করবে।
সেই জিতবে। হ্যাঁ
মানে আর ভাই, মানে এই কবুতরগুলা যেই নেবে আল্লাহর রহমতে অনেক অনেক জিতবে, কারণ খুবই যত্ন ভালো করে কবুতরগুলো ভাই।
বাস হেলদি দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন একই সমান দুটো বাচ্চা ভাই।
মানুষ চায় কি একজোড়া কবুতর নেবে, ডিম বাচ্চা করবে, এইটাই তো, তাছাড়া আর কিছু না।
হুম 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 মাশাআল্লাহ। গড়াটা হচ্ছে কি নর, আর রাসগোলাটা হচ্ছে মাদি।
নর মাদি।
সেম কোয়ালিটির মধ্যে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক দেখেন। এটা কিন্তু এক জায়গায় মানে বিডিং করে ভালো সৌন্দর্য বলাই লাগে না, তাই না ভাই? স্বর্ণ একাই স্বর্ণ হয়, তাই না?
জি জি জি।
পুরুষ মানে স্বর্ণ বলা লাগে না, আসলে প্রয়োজন নাই।
আর কবুতর অ্যাক্টিভ কি দেখছেন ভাই, কোনো কষ্টের ভয় নেই।
শরীফ ভাই জোড়াটা কেমন কি দাম রাখছেন ভাই?
এটার দাম থাকবে ভাই 4 4।
একত্রে তা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। হ্যাঁ খুবই লক্ষ্মী এক জোড়া বাচ্চা সহ জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
জি জি জি, খুবই লক্ষ্যে একজোড়া কবুতর। এটার দাম থাকবে একদম টাই করে, কোনো 19-20 নেই, একদম ফ্রেশ।
এটা দেখছেন কোনো ধরা ছড়ার বাইরে দেখা যাচ্ছে। হ্যাঁ 19-20 না জোড়াটা।
যে একদম কোনো দাম নেই, ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম মারাত্মক,
হুম হুম দেখেন চোখ শেপগুলো দেখেন, দেখছেন আগুন লাল টকটক, কোনো বিউটি।
একদম আগুন লাল টকটকে।
চা দাম 2000, মাত্র 1500 একদম।
1500 টাকা।
এটা কয় পর হয়েছে ভাই?
এটা হলো 500 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ এই মুহূর্তে আমি চলে আসছি আপনার আমার সকলের সুপরিচিত একজন খামারি। দেখতে পাচ্ছেন যে কালেকশনগুলো একেবারে টুকটুকে কিন্তু একেবারে জোড়ায় জোড়ায় দর্শক, যার যেটাই পছন্দ হবে ডিম এবং বাচ্চা সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এখানে ডিম নিয়ে বসে আছে এক জোড়া কিন্তু পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর আছে কিন্তু একেবারে জোড়ায় জোড়ায়, কি সাদা গোলাপের একদমই বাগান দেখেন, অভাব নাই দর্শক। আছে বাচ্চা সহকারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আফসান গ্রিজেলের সাথে আছে কিন্তু মাক্সি রেসারের জোড়া দর্শক। এখানে এক জোড়া বাচ্চা, এখানেও কিন্তু বাচ্চা নিয়ে আছে। প্রত্যেকটা জোড়ায় ডিম এবং বাচ্চা আলহামদুলিল্লাহ আছে। তো যার যেটা লাগবে স্ক্রিনে শর্ট বাই নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা আলোচনা সবাইকে দর্শক বন্ধুরা আমার। তো যার যেটা প্রশ্ন সরাসরি যোগাযোগ করেন খামারি শরীফ ভাইয়ের সাথে। তো চলুন আর বেশি কথা না বাড়ে আমরা খামারি শরীফ ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন শরীফ ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া, ভালো আছি। আপনার দর্শকের ভালোবাসা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মাশাআল্লাহ। তো আজকে অনেক দিন পর আসলাম ভাই আপনার কাছে।
জি জি, অনেকদিন পরে আপনার দেখা হয় না, তারপরে আসা আপনার সময় হয় না। তো আজকে আপনার দর্শকের ভালোবাসায় ইনশাল্লাহ সব কন্টিনিউ ভিডিও পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর মতে আজকে যা আছে ডিম বাচ্চা আল্লাহর 100% গ্যারান্টি, দুটাই ডিম বাচ্চা সহকারে কবুতরগুলো আছে। অবশ্যই আপনি একটু বিশ্বাসে নিতে পারেন, 100% গ্যারান্টি সহ নিতে পারবেন ইনশাআল্লাহ।
গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। ডিম আছে, বাচ্চা আছে, আর কি গ্যারান্টি চাই ইনশাআল্লাহ
হ্যাঁ, এগুলো সব প্রমাণ। আর যেগুলো রানিং পেয়ার এগুলো তো ইনশাল্লাহ দেখাই দেবো, যে দেখেন ধৈর্য ধরে।
দেখাই দেবো ইনশাআল্লাহ।
আর আজকে বিশেষ করে রাসগোল্লার কিছু কালেকশন আছে, আর রেসার আছে, রাখা আছে, ইনশাল্লাহ ধৈর্য ধরে দেখতে থাকেন, পছন্দের অবশ্যই কবুতর পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো শরীফ ভাই, আপনি সরাসরি কেউ খামারে এসে যদি কবুতর
যদি আমার এখানে ঠিক আসতে চায়, আসার ঠিকানা গাজীপুর জেলা, বাসালা কাশিমপুর। মোবাইল নাম্বার 01962586652। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, ডাচ বাংলা সবই যাবতীয় যোগাযোগ নাম্বার একটাই। অবশ্যই আপনারা আমার সাথে লেনদেন করার আগে ফোন দিয়ে বিকাশ নগদ নাম্বার টাকা পাঠিয়ে 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন মাত্র অনলি 12 ঘন্টার ভিতরে।
মাত্র 12 ঘন্টায় কারেন্ট ডেলিভারি,
12 ঘন্টায় কারেন্ট ডেলিভারি, মানে আপনি কবুতর দিয়ে টাকা পাঠাইছেন, ঠিকানা নাম্বার দিবেন, ইনশাআল্লাহর সাথে সাথে ডেলিভারি।
সাথে সাথে ডেলিভারি ইনশাআল্লাহ। হ্যাঁ, তো বাড়ির তো কিছু বলার নাই নাকি?
জি না, আর কিছু বলার নেই। কিন্তু আপনার উদ্দেশ্যে যারা নতুন আপনার চ্যানেলে, আর যারা পুরান ওরা তো আমাকে চিনে, উনি আদার্স চ্যানেলগুলো দেখে আমাকে।
হুম হুম
তো যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি বেশি সন্দেহ থাকে আইসে নেবেন, আর যদি তারপর আপনার 10 জায়গায় যাচাই করে ওদের দামটা ঠিক হলে অবশ্যই আপনি নিয়ে নেবেন।
নিতে পারেন ইনশাআল্লাহ।
জি, তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো শুনতে পারলেন শরীফ ভাইয়ের কথা, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে শরীফ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের 64 জেলা থেকেই 12 ঘন্টায় আজকে কিন্তু ডেলিভারি সম্ভব, শরীফ ভাই দিয়ে দিচ্ছে দর্শক। তো বেশি কথা, হ্যাঁ প্রত্যেকটা কবুতরে আপনি দেখেন এখানেও বসে আছে ডিমের তা দিতেছে, এই জায়গাও ডিম নেতা।
দেখেন প্রত্যেকটা কবুতর আল্লাহর মধ্যে ডিম বাচ্চা ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো যার যেটা লাগবে স্ক্রিনে শরীফ ভাই নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবে। তো চলুন দর্শক, আর বেশি কথা না বাড়াই সরাসরি আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ আমরা দেখাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা আমরা শুরু করলাম এক জোড়া রেসার কালেকশন। দেখতেই পাচ্ছেন চমৎকার দুইটা বাচ্চা আছে, একটা হচ্ছে মাক্সি রেসার, একটা হচ্ছে সবজি রেসার, তাই না ভাই?
জি জি,
হাড়িতে কিন্তু একেবারে সুন্দর দুইটা ফুট ফুটে দুইটা কি আছে, টনটনা হেলদি বাচ্চা।
দুইটা পুরা ফুটফুটে টনটনা বাচ্চা, মানে হেলদি বাচ্চা।
হ্যাঁ দেখেন কত
জি, খুবই যত্ন ভালো, যেই কবুতরটা নেবেন ইনশাল্লাহ, আমি নিজের থেকে বলি কবুতরটা নিয়ে জিতবে সে।
সেই
মানে খুবই ভালো বাচ্চা, ডিম বাচ্চা করবে, মানে আর একবার অরিজিনাল রেসার।
সেই জিতবে। হ্যাঁ মাশাআল্লাহ, শুরুতেই দেখতে পাচ্ছেন কিন্তু অরিজিনাল একটা রেসার, দুইটা বাচ্চা সহ ভাই। হ্যাঁ দেখেন একেবারে
জি জি জি, মানে ডিম বাচ্চা কোনো ঘাটতি নেই, কোনো মিস ইয়া নাই যে একটা করবে এরকম করবে এরকম না।
মিস নাই,
আল্লাহর রহমতে সবসময় কন্টিনিউ দুইটাই বাচ্চা করবে।
আল্লাহর রহমতে সবসময় করে দেখেন। এটা সবজি কালারটা কি ভাই, নর না মাদি?
সবজিটা হলো মাদি, মাক্সিটা হলো নর।
মাদি, আর এটা হচ্ছে নর। হ্যাঁ এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই শুরুতে?
এটার দাম থাকবে, চাওয়া দাম থাকবে আজকে 2500 টাকা।
হ্যাঁ
যদি কোনো ভাই বন্ধু নেন আজকের জন্য মাত্র 2200 টাকা রাখা যাবে।
চাওয়া দাম 2500, নিলে একদম থাকে 2200 টাকায় ফিক্সড।
জি, 2200 টাকা। ঠিক।
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে শরীফের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে প্যাডটা নিয়ে নেবেন, অনলি মাত্র 2200 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু বাচ্চা সহকারে দেখতে পাচ্ছেন রেসারের কালেকশন। একটা হচ্ছে সবজি রেসার, সরি মাক্সি রেসার, একটা হচ্ছে আফসান গিরিজেল, তাই না ভাই?
গিরিজেল আফসান গিরিজেল, জি, মাদি মাদি।
আফসান গিরিজেল মাদি, বাচ্চা কি আফসান আসছে নাকি ভাই?
ওটা আসার সম্ভাবনা আছে, আচ্ছা, মানে খুবই হেলদি, খুবই হেলদি ভাই।
আসার সম্ভাবনা ভাই, দুটা বাচ্চা তো পুরা মানে হেলদি দেখেন।
মানে ওই কবুতরগুলা যেই নেবে আল্লাহর রহমতে অনেক অনেক জিতবে, কারণ খুবই যত্ন ভালো করে কবুতরগুলা ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ দেখেন একই সমান দুটা বাচ্চা ভাই।
মানুষ চায় কি একজোড়া কবুতর নেবে, ডিম বাচ্চা করবে, এইটাই তো, তাছাড়া আর কিছু না।
হুম হুম হুম
সে নিয়ে এটা নিয়ে ইনভেস্ট করে 5 লাখ টাকা ইনকাম করে তা না, নিয়ে একজোড়া শখ নিয়ে ডিম বাচ্চা পাইবে, এতে তার মন ভরাবে, ঠিক আছে।
তা না
তো এই বাচ্চাগুলো ইনশাল্লাহ উড়াইতে পারবে বাচ্চা, তারপরে প্লাস উড়াতে পারবে, জি উড়াতে পারবে, জি।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর বাচ্চা। হ্যাঁ খাইতেও পারবে প্লাস বাচ্চাদের রেস্ট করাতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ তো জোড়াটা বাচ্চা সহকারে জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
এটার দাম থাকবে ভাই চাওয়া দাম 3000, কোনো ভাই বন্ধুর জন্য একদম কোনো দাম নেই, 2500 টাকা ফিক্সড নিতে পারবে, ফিক্সড, কোনো দাম নেই, জি।
2500 টাকায় ফিক্সড, কোনো দামাদামি নাই একদম। হ্যাঁ তো দর্শক
এই একটা গিরিজেল অপশন গিরিজেল মাদির দামই আছে ভাই 2000 টাকা।
আসলে দেখেন চোখ শেপটা দেখেন, হ্যাঁ, একেবারে টপ কোয়ালিটির মধ্যে একজোড়া রেসারের কালেকশন দর্শক, ডাবল বার, হ্যাঁ ক্লিয়ার বার দেখেন দাঁড়াইছে কত সুন্দরভাবে দেখেন।
আর এটা বারটা দেখছেন, মাদির বারটা একদম ক্লিয়ার বার। হ্যাঁ, ডাবল বার,
অরিজিনাল একদম থাকবে মাত্র 2500 টাকায় ফিক্সড একদম।
2500 টাকা। জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু একেবারে সাদা গোলাপের একটা কিন্তু বাগান দেখতে পাচ্ছেন, চমৎকার কিন্তু দেখার মতো ফ্যামিলি ভাই। কোনটা রানিং কোনটা বাচ্চা বোঝার তো উপায় নাই।
জি, ফুল ফ্যামিলি। এই যে ময়লার আছে যেটা, ওইটা হলো রানিং পেয়ার।
হ্যাঁ
এই যে বাচ্চার খাওয়া হচ্ছে, দেখেন আমি দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দুটা, হ্যাঁ এই যে সম্ভবত এই দুটা
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেটা মাদিটা আবার ডিমের উপরে আছে, ইনশাল্লাহ শীঘ্রই, খুব শীঘ্রই ডিম দেবে।
খুব শীঘ্র আবার ডিম দিয়ে দিবে।
আর এই যে বাচ্চা দুটো দেখেন কত হেলদি ভাই।
হ্যাঁ কত হেলদি আর এত সুন্দর। আর একটা কথা দর্শক, শরীফ ভাইয়ের কাছে কিন্তু ভরপুর হিউজ টাইম কিন্তু বাচ্চা কাচ্চা থাকবেই, মানে খামার তো খামারেই ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
জি, আল্লাহর মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
তো দুটো বাচ্চা সব ফ্যামিলি প্যাকেজটা কেমন কি দাম থাকবে ভাই?
এটার দাম থাকবে ভাই আজকের জন্য একদম কোনো দাম নেই 3500 টাকা।
হুম হুম 3500 টাকা দুইটা বাচ্চা সহ, 3200 টাকা মাত্র।
জানা কোনো দাম নেই 3200 টাকা ফিক্স। যারা আসে যদি নেয় আজকে, আর যদি আপনার চ্যানেল নাম বলে যে মাত্র 3000 টাকা,
ওহো, 3000 টাকা চ্যানেল নাম বললেই মাশাআল্লাহ। দেখেন জোড়ায় জোড়া বাচ্চা জোড়া আর পারফেক্ট একটা জোড়া দেখেন, মাস্টার পেয়ার অল্প দিন আবার ডিম দিয়ে দিবে। অনলি মাত্র দাম থাকছে 3200 ফিক্সড, 3000 একদম মাশাআল্লাহ।
3000 টাকা ফিক্স।
দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন নিশ্চয়ই। একদমই মাস্টার পেয়ার টপ কোয়ালিটি বাচ্চা সহ দেখেন, আর থেকে কি চান দর্শক, একেবারে টপ কোয়ালিটি না ভাই।
জি একদম
পায়ের ফেদার টেলগুলা দেখেন, সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথা ভাই।
মনে আর প্রশংসা আর কি করবো দর্শক, না প্রশংসার তো অভাব নাই, তাই না ভাই?
জি জি, প্রশংসা করে শেষ করা যাবে না, এত সুন্দর।
আলহামদুলিল্লাহ। তো যারই শেষ করা যাবে না এত প্রশংসা দর্শক। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র 3000 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু ফ্যামিলি প্যাকেজ। ভাইবেন না যে কম্বো প্যাকেজ, কি কন কম্বো প্যাকেজ মানে ডিম বাচ্চা বাপ মা ফ্যামিলি প্যাকেজ।
এটা হলো ভাই পুরো কম্বো প্যাকেজ, ডিম বাচ্চা সব সহকারে, ডিম বাচ্চা বাপ মা ফ্যামিলি পুরা ফুল।
আবার ভাববেন না যে এক জোড়ায় দেখাইতেছি দর্শক, এই যে দেখেন আছে অভাব নাই দর্শক, অনেক আছে, অনেক
আচ্ছা আচ্ছা, নিরাশ হবেন না, অবশ্যই ধৈর্য ধরে দেখেন, অভাব নেই ইনশাল্লাহ।
অভাব নাই। ধৈর্য ধরে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বড় ভাই যে অবশ্যই যোগাযোগ করে নিবে। ভাই দুইটা কবুতর একত্রে তা দেওয়ার জন্য চেষ্টা করতেছে। হ্যাঁ খুবই লক্ষ্মী এক জোড়া বাচ্চা সহ জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
জি জি জি, খুবই লক্ষ্মী একজোড়া কবুতর। এটার দাম থাকবে ভাই কোনো দাম নেই, চা দাম চাইলে নিলে 3500 টাকা একদম,
চা দাম 4000 নিলে একদম 3500, ডিম বাচ্চা সব সহকারে একদম কম্বো প্যাকেজ একদম থাকবে 3500 ফিক্সড।
3500 সব সহকারে কম্বো প্যাকেজ একদম 3500 ঠিক।
দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন। এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, বাচ্চা ডিম আছে অভাব নাই আলহামদুলিল্লাহ। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেটটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর, আর যে লাল
আর একদম টকটক আগুন আগুন মানে গিয়ার।
ভাই টকটকে আগুন লাল দেখছেন
তারপরে ভাই অলরেডি কিন্তু ডিমে আসছে কবুতর।
মাশাআল্লাহ, অলরেডি দুটো ডিম দিয়ে বসা।
জি জি, একটু না, হ্যাঁ নামটা একটু না, নট একটু নামে দেখেন, এই যে না,
হ্যাঁ এই যে একটু নামাই দিয়ে দেখেন, আর চোখ শেপগুলো দেখেন, কালার কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন, আবার তো হাড়িতে চলে যাওয়ার প্রস্তুতি ভাই।
জি জি, বিশাল সাইজের আর খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর সাইজ কোয়ালিটি দেখেন বড় ভাই এই হুম হুম
গলাগুলা দেখেন একদম মারাত্মক।
দেখেন চোখ শেপগুলো দেখেন, দেখছেন আগুন লাল টকটক, কোনো বিউটি পার্লার লাগবে না ভাই,
একদম আগুন লাল টকটকে। না না ভাই, এগুলো মনে করেন যে লাল কিন্তু ডেনিশ খুবই কম পাওয়া যায়, একদম রেয়ার, মানে নাই বলতে চলে ভাই এক কথায়,
খুবই কম পাওয়া যায়। হ্যাঁ রিয়ার একটা, হ্যাঁ পাওয়া যায়, খুব কষ্ট হয়ে যায় তাই না ভাই?
কম, খুবই কম, মানে খুবই রেয়ার।
আবার দুইটা ডিম সহকারে মাস্টার পেয়ারটা কেমন কি দাম থাকবে ভাই?
আর ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ নিতে পারবে মাত্র 3000 টাকা।
অনলি মাত্র 3000 টাকায়, বা ডিম সহ 100% গ্যারেন্টি। হ্যাঁ একদম থাকবে 3000 ফিক্সড, 2800।
জি জি জি, 100 একদম 2800 টাকা নিতে পারবে। জি
আলহামদুলিল্লাহ দর্শক 200 টাকা কিন্তু ছাড় করে দিচ্ছে ভাই। অনলি মাত্র দাম থাকতেছে 2800, মানে 2800 টাকা একদম ফিক্সড।
একদম ঠিক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু গোল্ডেন বার, 22 ক্যারেটের বার দেখতে পাচ্ছি। আর কালারটা দেখেন চিকচিক করতেছে তাই না ভাই?
জি জি একদম, এটা নয়।
এটা কি নর?
আর হাঁড়িটা মাঝে আবার ডিমে আছে, ডিম জমানো আছে, ডিমে।
আর হাড়িতে বসা মাদি, ডিম আছে, ডিম জমানো আছে। হ্যাঁ এই যে উঠাই না দিলেও কাঁচা আনলেও দেখা যায়।
জি জি, একটু মাঝে একটু উড়ে দেন তাহলে দেখবেন।
দেখেন এই যে দেখেন দুইটা ডিম সহ আলহামদুলিল্লাহ। জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটার দাম থাকবে ভাই চার দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500, একদম কত রাখবেন কোন?
জি একদম ফুল অ্যান্ড ফাইনাল, একদম কোনো দাম নেই, 3000 টাকা। কোনো যদি বলে 3 পয়সা কম তা হবে না,
3000 টাকায়। হ্যাঁ 3000 টাকায় ফুল ফাইনাল, একবার দুইটা জমানো ডিম সহ।
ডিম সহ
দেখেন দর্শক কোনো প্রকার দামাদামি করা যাবে না, একদম
একদম। কবুতর কিন্তু ভাই খুবই সুন্দর, খুবই লক্ষ্মী, ডিম বাচ্চা 100%।
খুবই সুন্দর লক্ষ্মী দেখেন। হ্যাঁ খুবই সুন্দর একটা জোড়া। দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে শরীফ ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে প্যাটার্নে নেবেন। ডিম সহ মাত্র 3000 টাকা একদম।
3000 টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু পটার কবুতর, ম্যাকপাই পটার আছে আলহামদুলিল্লাহ, দুইটা জমানো ডিম।
একটু মাঝে একটু নামে দেখেন ডিমগুলো, ডিমগুলো কিন্তু জমা হয়ে গেছে ভাই।
মাদিটা একটু একেবারে জমে গেছে তাই না ভাই?
হ্যাঁ ডিম জমানো আছে
ওরে আবার কারেন্ট ভাই চলে গেছে আবার হাড়িতে, সঙ্গে সঙ্গে হাড়িতে দেখেন। আর বলটা যে ভাই আছে একেবারে সমান সমান দুইটাই বল।
একদম মারাত্মক।
হ্যাঁ সেম কোয়ালিটির মধ্যে পারফেক্ট একটা জোড়া দেখতেই পাচ্ছেন, চমৎকার কালার কোয়ালিটি 100% ভাই মার্কিন।
জি নর্মালি সেম সেম। জি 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 তারপরে ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজের 100% গ্যারান্টি সহ নিতে পারবে।
ভাই এটা ডিম সহকারে, আচ্ছা কোনো পোস্টারিং প্রয়োজন নাই।
অলরেডি ডিম কোনো কষ্টের প্রয়োজন নেই।
শরীফ ভাই জোড়াটা কেমন কি দাম রাখছেন ভাই?
এটার দাম থাকবে চার দাম 4000 টাকা।
4000 টাকা দুইটা ডিম সহ একদম
জি দুইটা ডিম সহ একদম কোনো দাম নেই, ফিক্সড অ্যান্ড ফাইনাল 3600 টাকা নিতে পারবে ফাইনাল ফিক্সড।
3600 টাকা ফাইনাল ফিক্সড। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে প্যাটার্ন নেবেন মাত্র 3600 টাকার বিনিময়ে দুটা জমানো ডিম সহ ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু এক জোড়া একেবারে কি বলবো দর্শক টপ কোয়ালিটির ভাই, সেই একটা জিএনএস গড়গড়ীয় বর্ডার তাই না ভাই?
এটা হলো জিএনএস গড়গড়ীয় পোটার ভাই,
একদমই বুট ঠোঁট দেখেন, অনেক ভিডিও তো দেখছেন একই 3 হাত লম্বা দেখছেন।
আর ঝুলগুলা দেখেন মারাত্মক ঝুল, ওই দেখেন র্যাকলে থেকে পুরা।
ওরে বাবা ঝুল তো ঝুলমলাই আসে ভাই। আচ্ছা হাড়িতে কি আছে ভাই?
জি জি
আলহামদুলিল্লাহ দুটো ডিম,
ডিম অলরেডি দিয়ে দিচ্ছে।
ডিম অলরেডি দুটো দিয়ে দিচ্ছে। তো ডানেরটা হচ্ছে
যে লাইট দেখে ডিমে বসা ছিল, লাইট দেখে উঠে বসে।
তোমার টাকাটা কি মানে তোলাতুলি করতেছি, তোমার ভিডিও করার সময় অনেক কবুতর উইঠা চলে আসে, মাদিটা কিন্তু প্রস্তুত নিতেছে বসার জন্য আবার।
জি জি
তো দেখেন এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই ডিম সহ?
এটা দাম থাকতে তাই চা দাম 4500 টাকা।
4500।
জি,
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখছেন একেবারে টপ কোয়ালিটির, মাশাআল্লাহ দেখার মতো। তো দুইটা ডিম সহ একদম কত রাখবেন শরীফ ভাই?
একদম বরাবর 4000 টাকা।
বরাবর 4000। ঝুলটা দেখছেন একদম ফুলোর টাচ, দেখেন চিকচিক করতেছে দর্শক, মানে কথা না চিকচিক করে বলে কোথা নাই কাদা। শরীফ ভাইয়ের কাছে কিন্তু আছে এক জোড়া দেখার মতো জেনেস করে, তাই না ভাই?
জি,
তো একদম থেকে ফিক্সড প্রাইস মাত্র 4000 টাকায় ফিক্সড মাশাআল্লাহ।
4000 টাকা। ঠিক।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের আরো এক জোড়া কিন্তু দেখার মতো। এটা কি রেসার নাকি ভাই?
এটা হলো হোমা কবুতর ভাই।
হোমা।
জি জি, এটা হলো বিশাল একটা সাইজের হোমা, এটা অলরেডি ডিমে আছে।
এই দেখেন অলরেডি কিন্তু এটাও ডিম। আজকে কিন্তু 90% ভাই, অনেকদিন পরে এসেছি তো। আবার দেখতেই পাচ্ছেন একবার ডিম সহ, ওরে বাবা, ডিম একটা তো মুরগির ডিমের সমান ভাই।
জি জি ভাই, খুবই লক্ষ্মী, খুবই লক্ষ্মী কবুতর।
খুবই একটা লক্ষ্মী কথা, হাড়িতে উঠলোই না, দেখতে পাচ্ছেন
মানে আজকে কবুতর 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবে, প্রমাণ সহকারে।
100% ডিম বাচ্চা গ্যারেন্টি, প্রমাণ সহ ইনশাআল্লাহ।
জি জি, প্রমাণ।
জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটার দাম থাকবে ভাই, চা দাম 2000 টাকা।
চা দাম 2000। চোখ শেপটা দেখেন তো বেচবেন
কোনো ভাই বন্ধু যদি একান্তে নিতে চায় তার জন্য মাত্র 1600 টাকা রাখা যাবে এটা।
মাত্র 1600 টাকা এই জোড়াটা ফিক্সড।
জি জি জি, ফিক্সড
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র 1600 টাকার মধ্যে 1600 ফিক্সড প্রাইস, মাত্র 1600 টাকা, তো আবার ডিম সহ একদম।
1600 টাকা নিতে পারবে। জি, ডিম সহ একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া কিন্তু ব্লু শার্টিন দেখতে পাচ্ছেন, চমৎকার কালার, ওভার লাইট কালার, তাই না ভাই? এখানেও কিন্তু আছে আলহামদুলিল্লাহ, দেখেন মাত্র ডিম দিয়ে দিছে আলহামদুলিল্লাহ।
এটা মাত্র ডিম পার সামনে আসার আগে।
দেখেন আস্তে আস্তে কিন্তু ডিমটা দিয়ে দিচ্ছে।
জি জি জি, এই মানে এই ক্যামেরা রেডি করার আগে এটা ডিম ব্যাগ গোছানোর আগে।
এটা হচ্ছে মাদি। হ্যাঁ, ক্যামেরা রেডি করার আগে কিন্তু প্রস্তুতি শেষ, তাই না ভাই?
জি,
যাক আলহামদুলিল্লাহ, ডিম সহ এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
এই ডিম সহ এই জায়গাটা নিতে পারবে 2000 টাকা।
2000। কড়িটা দেখছেন কোনো ধরা ছড়ার বাইরে দেখা যাচ্ছে, হ্যাঁ 19-20 না, জোড়াটা
একদম টাই করে কোনো 19-20 নেই, একদম ফ্রেশ। যে একদম কোনো দাম নেই, ফিক্সড অ্যান্ড ফাইনাল 1800 টাকা নিতে পারবে।
মাত্র 1800 ডিম সহ একদম।
জি, ডিম সহ একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম ওভার লাইট কালার, একদম ওভার লাইট কালার, একদমই পুতুল যাকে বলা হয়, ডল পুতুল, তাও আবার ডিম সহ মাত্র দাম থাকবে 1800 টাকা একদম।
জি, পাশে একটা মাদি আছে, এই যে দেখেন মাদিটা দেখেন, এই দেখেন এই যে জোড়া নেওয়ার পাশে শুধু ওই সাইডে তো নটা ডাক দিলে দেখেন কি করে দেখছেন, মানে জোড়া নেওয়া লেগে এত মানে ও পাগলা রাখে অ্যাক্টিভ পুরা।
পাশে একটা মাদিও আছে, হ্যাঁ এই দেখেন মাদি কিন্তু জোড়া নেওয়ার জন্য কিন্তু অস্থির হয়ে আছে। দেন আর বারটা দেখেন, দেখছেন একদমই ডাবল বার,
ওই দেখেন ওই একা একে নাচতেছে, ওই দেখেন।
একা একা নাচেন না নাচতেছে, তাই না ভাই?
জি জি, জোড়া লেগে।
আচ্ছা শরীফ ভাই, এই সিঙ্গেলে মাদিটা কত টাকা যাচ্ছেন?
জি, এই মাদিটার দাম থাকবে 1200 টাকা।
1200।
জি, কোনো দাম দেবে না ভাই।
কম সম রাখা যায় না ভাই? একদম।
এই মাদিরা যে সাইজ, নরও ভাই এত বড় সাইজ না, ওই দেখেন শুধু ওই দেখেন না,
দেখছেন কালার আর কোয়ালিটির বারটা দেখেন, এত সুন্দর যে বার শার্টিনের, হ্যাঁ যে বৈশিষ্ট্যটা,
দেখেন আর ওই সাইডেতে যদি নটটা ডাক দেয় দেখেন কি করে,
হ্যাঁ দেখেন ওই যে নিচে মাথা হালাইতেছে, এই মনে করেন যে জোড়া নেওয়ার জন্য দেখেন, হ্যাঁ মাদি পুরা ভাবেই হিটে, হ্যাঁ নট দিলে এই জোড়া তো একদম থাকে ফিক্সড প্রাইস মাত্র 1200 একদম।
এই যে দেখেন, জি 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 দেখেন, মানে ও পুরা পুরা ভাবে আছে, মানে জোড়া, হ্যাঁ মানে মানে যে নর দিলেই জোড়া, কোনো কথা নাই। 1200 টাকা। জি একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো সাইজ এবং কোয়ালিটি, বডি ফিটনেস ভাই, এটা কি শৌখিন?
জি জি সত্য।
দেখছেন আর ভাবটা দেখেন,
আর ওই দেখেন আরেকটা কি করতেছে,
রাগে কিন্তু গ্রিল মনে কর যে ভাঙে ফেলাবে খাঁচা মাচা।
মানে ও মানে গিল মন কাটি মনে করে নিয়ে বাসায় নিয়ে যেতেছে।
হ্যাঁ আর কি আছে ভাই, ডিম আছে?
ডিম আছে।
কয়টা? দুইটা আছে, একটা দিছে অলরেডি আলহামদুলিল্লাহ, আরেকটাও ডিম দিয়ে দিবে।
এটা দিয়েছে মানে একটা অলরেডি একটা। জি
এত সুন্দর একজোড়া কবুতর, কোনো পোস্টারিং এর প্রয়োজন নাই ভাই।
না না না, খুবই সুন্দর।
হ্যাঁ, নিজে ডিম বাচ্চা নিজেরাই করবে।
আর এত সুন্দর সাইজে ওরা নিজের বাচ্চা নিজে করবে।
দেখেন অনেক কবুতর তো ডিম বাচ্চা করে না, কিং সহ কিং না, তাই না ভাই?
জি জি জি
আচ্ছা, এই জোড়াটা ডিম সহকারে সাদা কাল, মানে লাল সাদা জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি 3000 টাকা, 3000।
3000।
জি 2500 টাকা অনলি মাত্র।
কম সম কত রাখবেন শরীফ ভাই? অনলি মাত্র 2500, একদম ফিক্সড ফাইনাল।
জি একদম ভাই, কবুতর কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন, খুবই সুন্দর জি একদম।
আসলে লাল টকটকে কালার দেন মাদিটা, এটা কি উঠতেছে নর?
হ্যাঁ এটা মাদি, এটাই মাদি, দেখেন কত বড় মাদি।
এটাই মাদি। দেখেন নরটা উঠাই দিছি, মাদিটা অলরেডি আবার ডিমে চলে গেছে, তা ধরতেছে দর্শক। তো অনলি দাম থাকে মাত্র 3000 টাকায় ফিক্সড।
ঠিক
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু একেবারে গোলাপ ঠোঁটের দেখার মতো,
গোলাপ ফুলের খুবই টানা পায়ের, মানে খুব দেখেন ল্যাঞ্জাগুলো দেখছেন, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর করে দেখেন।
একদমই মাথার কাছে চলে আসতেছে, তাই না ভাই? গোল গাল। হ্যাঁ দেখেন ভাই একটু হাইটা সরাই দেখা দিচ্ছে, দেখেন।
এই দেখেন আবার একটু লাড়া দিয়ে দেখাই, ছেড়ে দেখাই, তাহলে দেখবেন ওর বাপ দেখবেন। এই যে এটা হলো আপনার, এই যে এটাই কিন্তু, এই যে ছাড়ছে এটা নর, এটাই নর।
এটাই নর। হ্যাঁ টানা পায়ের ভাই, একেবারে টানা পায়ের ডাকটা দেখেন, এত সুন্দর ডাক,
এই যে দেখেন, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে শৌখিন ফেল, শৌখিন ফেল, মানে এক কথায় শৌখিন ফেল, খুবই সুন্দর টানা পায়ের।
শৌখিন ফেল। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাই একদম কোনো দাম নেই, 3000 টাকা ফিক্সড।
3000 টাকা মাত্র, একদম
জি ডিম বাচ্চা 100% নিজের বাচ্চা নিজে করবে।
100% নিজের বাচ্চা নিজে, আলহামদুলিল্লাহ।
যদি চাই স্ট্যাম্প গ্যারান্টি চাই তাও দেওয়া যাবে। আর অনলি এক সপ্তাহ গ্যারান্টি দিলাম ডিমের, এক সপ্তাহ যদি না দেয় ডাবল জরিমানা, ডাবল জরিমানা।
ডিমের গ্যারান্টি এক সপ্তাহ, এর মধ্যে ডিম দিয়ে দিবে, ডাবল জরিমানা। ওহো, এই গ্যারান্টি কে দেয় দর্শক দেখছেন, আজকে কিন্তু শরীফ ভাই দিয়ে দিছে চ্যালেঞ্জ, খালি চ্যালেঞ্জ।
জি ভাই চ্যালেঞ্জ হবে, খালি চ্যালেঞ্জ নিয়ে কবুতর নিয়ে।
হ্যাঁ মাত্র
জি জি কবুতর নিজের তোকে দেখা, ডিম বাচ্চা কর, এইসব কবুতর মানুষ চায় কি, হ্যাঁ এটাই যে একটা জিনিস নিবো ডিম বাচ্চা করবে, এতেই তার মন শান্তি।
এটাই তো ভাই, এটাই তার স্টাম্প,
সে নিয়ে লাখ টাকা ইনভেস্ট করবে, লাখ টাকা ইনকাম করবে, এরকম আশা করে কবুতর কিনা
এতে মন শান্তি। হ্যাঁ আশা করা কবুতর দিয়ে কবুতর বাচ্চা কাচ্চা করাবেন, মানে ঘর সাজাইবেন, ঘর সাজাবেন কবুতর দিয়েই, এটাই কিন্তু একটা হলো ভালোবাসা।
খাবে। এই জি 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 খুবই সুন্দর।
যাই হোক, একদম থাকবে অনলি মাত্র 3000 ফিক্সড প্রাইস, একদম।
3000 টাকা ফিক্সড একদম।
দেখেন খেলা কিন্তু শুরু, দেখছেন ওর ডাক, ওহো
ভাই বোম্বাই দেখছেন না তুমি জানি না, এই দেন ঠোঁট লাল, চোখ লাল, তারপর ডিম বাচ্চা 100%।
এত সুন্দর ভাই, দেখেন ডিম বাচ্চা 100% আলহামদুলিল্লাহ।
এই যে মাদি দেখেন, এই যে খেপে গেছে পাগলা।
এই যে মাদিটা খেপে গেছে পাগলা, খেপাইলেন কে ভাই? তো হারি নিয়ে ব্যস্ত, মানে ডিম দেওয়ার জন্য কিন্তু ব্যস্ত হ্যাঁ খুব শীঘ্র এটাও ডিম দিয়ে দিবে।
হ্যাঁ মানে কিন্তু খুবই শীঘ্রই ডিম দেবেন ইনশাল্লাহ।
আর কালার কোয়ালিটি কি বলবো দর্শক, দেখেন টপ কোয়ালিটি, এর থেকে কিন্তু কোয়ালিটি আর হয় না। খোপাটা দেখেন গোলাপ পাপড়ি খোপা, একেবারে কিন্তু লাল, চোখ ছোট লাল, তাই না ভাই?
জি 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 একদম।
সেম একেবারে। তো জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
চা দাম থাকবে ভাই 2000 টাকা একদম, কোনো দাম দামি নেই।
চাওয়া দাম 2000, বেচা বিক্রি
আইনে শুধু বলবো ভাই প্যাকেটিং করে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকায়। দ্রুত মনে করেন যে এটা তো সেল হয়ে গেছে, মনে করেন ফোন তো আসবে 100%।
জি ভাই এত সুন্দর কবুতর, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর দর্শক দেখেন, তো টপ কোয়ালিটির এক জোড়া বোম্বাই কবুতর অনলি মাত্র দাম থাকছে 1800, ফিক্সড প্রাইস।
1800 টাকা ফিক্সড।
বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল টুকটুক এক জোড়া কিন্তু জামাই বউ সাজ্জা বৈশা রয়েছে। কে ভাই? কোকা। হ্যাঁ?
গোবিন্দ কোকা ভাই।
এটা হচ্ছে গোবিন্দ কোকা। হ্যাঁ শালিক বাসিরাজ তো দেখছেন, আজকে গোবিন্দ কোকাটা দেখেন মাশাআল্লাহ, ডাকতেছে নর, আর পিছেটা হচ্ছে মাদি।
জি জি মাদি, শুধু মা নয় না ভাই, মাদিও কিন্তু ডাকে, মাদিও ডাকে।
আলহামদুলিল্লাহ মাদিও ডাকে, অবশ্যই ডাকবে, নাহলে আবার কিসের কোকা হলো তাই না ভাই?
এই দেখেন, জি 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 জি
মাশাআল্লাহ দেখেন আর খুবই ছটফট।
এই যে দেখেন, এই দেখেন,
গলা ফুলাইতেছে, ভাবসাবই কিন্তু খারাপ। ওর যে ডাকের যে মানে প্রস্তুতিটা দেখেন। ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবেন ভাই?
এটার দাম থাকবে ভাই চাওয়া দাম 3000, নিলে কোনো দাম দাম একদম 2200 টাকা।
মাত্র 2200 মাসলে একদম।
জি একদম ঠিক।
দর্শক কোনো প্রকার দামাদামি করে ফিক্সড প্রাইস মাত্র 2200 টাকা, তাও গোবিন্দ কাকা অনলি মাত্র 2200 ফিক্সড।
ঠিক।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু অ্যারোবিয়ান ককা কবুতর, সাইজ এবং কোয়ালিটি একেবারে চড়ুই পাখি, তাই না ভাই?
জি জি,
দেখেন যত ছোট ততই কিন্তু কিন্তু ডাকাডাকিটা খুবই সুন্দর। দেখেন ও আবার মানে ভাব নিতেছে মানে যে কি না কি হয়েছে ওর, দেখছেন? এটা হচ্ছে কি জোড়া নাকি ভাই?
এটা দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি,
দুটাই মাদি। আচ্ছা এটা কি রানিং?
রানিং মাদি।
মাশাআল্লাহ দেখেন এত সুন্দর মাদিগুলার গেট আবার কত সুন্দর রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
এগুলো অ্যারাবিয়ান জি।
অ্যারোবিয়ান ককাগুলো কেমন কি দাম থাকবে ভাই পার পিস?
এক পিস 1200 টাকা।
মাত্র 1200 টাকা পিস মাদি।
জি জি, মাদি
আচ্ছা দুই পিস কোনো ভাই বন্ধু নিতে চাইলে ভাই একজনেই 2000 টাকা একদম থাকবে মাশাআল্লাহ।
2000 টাকা। জি একদম।
দর্শক যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো নিয়ে নেবেন। এক পিস নিলে 1200, দুই পিস নিলে একজনেই মাত্র 2000 টাকা একদম।
জি একদম
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার একটা ফ্যান্ডেল কবুতর, অনেকে বলে লাখা, এটা হচ্ছে আমেরিকান লাখা কবুতর না ভাই?
আমেরিকান লেখা। জি জি জি। আর দুইটাই মাদি।
দুটোটাই
এটা হলো আপনার চকলেট কালার হলো, এটা হলো চকলেট কালার, এটা হলো yellow colour.
yellow colour,
Yellow কালারটা কিন্তু খুবই রেয়ার, খুবই কম।
হ্যাঁ খুবই রিয়ার।
দুইটাই খুবই কম, দুইটাই সিঙ্গেল, দুইটাই মাদি।
আচ্ছা দুইটাতে আমেরিকান তাই না ভাই?
জি,
এগুলা কোনটা কত টাকা চাচ্ছেন আমেরিকান ফ্যান্ডেলগুলো লাখাগুলো ভাই?
আপনার হলুদ মাদিটা হলো 1500 টাকা, আর চকলেট মাদি হলো 1200 টাকা।
হুম, চকলেটটা 1200, হলুদটা হচ্ছে 1500।
1500।
শুন ভাই কম কত করে রাখবেন বলেন তো পার পিস?
এই দুই পিস একসাথে নিলে কোনো দাম হবে না, একদম 2500 টাকা।
আচ্ছা দুই পিস একত্রে কোনো ভাই বন্ধু নিতে চাইলে দাম থাকবে মাত্র 2500।
2500 টাকা। জি।
মাশাআল্লাহ দর্শক একেবারে টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে, খুবই কম।
আর হলুদ কালার তো ভাই খুবই কম বাজে, খুবই।
হ্যাঁ হলুদ কালারটা খুবই কম। তো যার যেটাই লাগবে স্ক্রিনে শরীফ ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল বা দুই পিস যার প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি জি, যা যেভাবে যেটা প্রয়োজন হয় নিতে পারেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দেখার মতো একটা জোড়া, এত সুন্দর একটা জোড়া দেখেন। আর রাসগোল্লার কালেকশন আর কালারটা ভাই একেবারে রিয়ার একটা কালার, হ্যাঁ
জি জি জি, একদম এটা কালার, এটা হলো খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম ঠোঁট ফ্রেশ, গলা ফ্রেশ, পাক সাদা।
ইটা কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা পেয়ার। এটা রানিং পেয়ার ভাই? ঠোঁটগুলো দেখেন একদমই লাল ঠোঁটের, তাই না ভাই?
জি জি,
সেম দুইটাই দেখেন একদমই লাল ঠোঁট, কোনো মিসমার্ক নাই।
এটা হলো মাদি হবে আর ওটা নর হবে। এটা হলো দুইটাই new adult, new adult.
New adult, First time ডিম বাচ্চা, মানে একেবারে ওরে বাবা এত ছটফটে ভাই।
জি জি জি,
শুন ভাই জোড়াটা কেমন কি দাম থাকছেন ভাই?
এটার দাম থাকবে ভাই মাত্র চা দাম 2000, নিলে 1500 টাকা একদম।
চা দাম 2000, মাত্র 1500 একদম।
1500 টাকা।
এটা কয় পর হয়েছে ভাই?
এটা হলো 5-6 পড়বে।
5 থেকে 6 পর আলহামদুলিল্লাহ। তো ডিম আপনি নর্মালি ইনশাল্লাহ আছে তাই না ভাই?
হ্যাঁ, নর্মাদি শিওর আছে।
শিওর আছে আলহামদুলিল্লাহ। তো একদম থেকে মাত্র 1500 ফিক্সড।
1500 টাকা।
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে কিন্তু দেওয়া আছে শরীফ ভাই নাম্বার। আর একেবারে ইট কালার মধ্যে একজোড়া জনপ্রিয় একটা রাসগোল্লার কালার, সচরাচর কিন্তু এই কালার গোল্লা তো পাওয়া যায় না ভাই, খুবই কম, তো আবার পারফেক্ট জোড়া দেখেন একই কালার সেম কোয়ালিটির, ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকা একদম।
না, খুবই কম, খুবই কম। জি জি, 1500 এক।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু দেখার মতো ভাই, একেবারে ডাবল বারের মধ্যে আকাশির রাসগোল্লা, তাই না ভাই?
জি জি জি
আরেকটা কিন্তু রেড এন্ডিগো একটু কালার ভাব আছে এই যে মাদিটার,
জি জি, একদম রেয়ার ভাই, ওটা কিন্তু খুবই কম পাওয়া যায়, মানে ওই কালারটা, মানে
খুবই কম। আর মার্কিনটা দেখছেন, অস্থির একটা মার্কিন।
কবুতর অ্যাক্টিভিটি দেখেন খুবই সুন্দর।
হুম হুম
আর এই অলরেডি কবুতর ডিমে আছে ভাই, মাত্র 3 দিন গ্যারান্টি ডিমের, 3 দিন, 3 দিন।
ডিমে 3 দিন গ্যারান্টি মাত্র।
কবুতর দেখছেন ভাই মাথায় না।
মাশাআল্লাহ, মাদিটা ভাই একেবারে অস্থির। আর পুরুষ মানুষ তো ভাই সৌন্দর্য বলাই লাগে না, তাই না ভাই? স্বর্ণ একাই স্বর্ণ হয়, তাই না?
জি জি জি।
পুরুষ মানুষের স্বর্ণ বলা লাগে না।
আর কবুতর অ্যাক্টিভ কি দেখছেন ভাই, খুবই সুন্দর, মানে নর পাগলা, যে পাইবো ভাই মন ভরে যাবে এত ডাক দেখে মনে ওইটাই।
অ্যাক্টিভিটিটা দেখেন খুবই সুন্দর, ডাক দেখলে কিন্তু মন শান্তি। নর মাদি 100% ডিম বাচ্চা করা এবং কি দেখার মতো একটা জোড়া। শরীফ ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো ভাই?
এটা দাম থাকবে ভাই 3000 টাকা।
3000।
জি একদম কোনো দামাদামি নেই, 2600 টাকা একদম ফিক্স প্রাইস
কম সম কত রাখবেন ভাই? 2600 টাকা একদম ফিক্সড প্রাইস। তো দর্শক বন্ধুরা যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নেবেন, কারণ এক পেয়ারে আছে, দ্বিতীয়ত কোনো ব্যক্তি নিতে পারবে না। এই জোড়াটা একজন ব্যক্তি দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, নেওয়ার চেষ্টা করেন। ফিক্সড প্রাইস মাত্র 2600 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
26।
দেখছেন ক্যামেরা ধরলেই ডাকাডাকি, ক্যামেরা ধরলেই ডাকাডাকি। আলহামদুলিল্লাহ আরও এক জোড়া।
বাপগুলা দেখেন, দেখছেন মানে কোথায় ছিলা তুমি এতক্ষণ, এটা বলতেছি তুমি কোথায় ছিলা?
ইস কোথায় ছিল শোনা বন্ধু, দেখতেই পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া আকাশি কালার মধ্যে রাসগোল্লার কালেকশন,
দেখ ভাই আজকে কবুতরগুলো খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। দেখেন গোল্লা মানে মনের মতো, ওই যে দেখেন অ্যাক্টিভিটিটা দেখেন খুবই, জি জি, মানে মানে পুরো পারফেক্ট জুটি ওদের এইরকম।
মনের মতো দেখেন, মানে মনের মতো মন একখান পাইলে হয়েছে, তাই না ভাই? পাইয়ে গেছেন নাকি? আলহামদুলিল্লাহ। তো জোড়া, এই জোড়া এ যাক যাক দিয়ে দিক।
ওই যে এই যে এই যে
আর দর্শক লাইভে দেখুক, দেখেন পিওর জোড়া কাকে বলে দেখেন,
দেখেন, এই যে এই যে ওখানে কিন্তু বেডিং হয়ে যাবে,
দেখছেন
এই যে দেখেন ওখানে বেডিং হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখছেন?
মাশাআল্লাহ। ভাই আর কি আছে, আর গ্যারেন্টি আর কি চাই?
জি মানে এরা আর কি গ্যারান্টি দেবে বুঝেন নাই?
আলহামদুলিল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটার দাম থাকবে ভাই কোনো দামাদামি নেই, একদম চাওয়া দাম 35, নিলে 3000 টাকা ফিক্স,
চা দাম 3500 নিলে একদম 3000 ফিক্সড।
3000। মাদিটার জি মাদিটার ঠোঁটটা দেখছেন পুরা আগুন, পুরা আগুন, আগুন ঠোঁট দেখছেন, আর লাল গিয়ার, লাল ঠোঁট।
একেবারে ভাই আগুন আগুন দেখেন, লাল গিয়ার মাশাআল্লাহ। তো অনলি দাম থাকে মাত্র 3000 টাকায় ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম কাজ শেষ।
3000 টাকা ঠিক, কোনো দামাদামি নেই। যে এখন ভাই এখন কাজ শেষ, এখন কে আপনি চিনবে না।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আরো এক জোড়া টকটকে লাল কালারের মধ্যে ভাই রাসগোল্লা
রাসগোল্লা না ভাইয়া, এটা কিন্তু গররা,
গররা আছে, গররা রাসগোল্লা নর মাদিরা কি
মাদিটা হলো রাসগোল্লা না এটার মধ্যে, কিন্তু নটটা হলো একদম অরিজিনাল গররা।
রাসগোল্লা। আচ্ছা আচ্ছা, অরিজিনালি গররা দেখেন, বুট ঠোঁট ভাই, সরি ভাই খেয়াল করি না আমি দর্শক, আগে উল্টা পাল্টা কেউ।
দেখেন পুরোটা একটু চোখটাও দেখেন, ওই যে ছাপ চোখ কিন্তু একটা।
এই দেখেন সাপ চোখের, হ্যাঁ মাশাআল্লাহ।
জি
গররাটা হচ্ছে কি নর, আর রাসগোল্লাটা হচ্ছে মাদি।
নর মাদি।
সেম কোয়ালিটির মধ্যে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক দেখেন, এটা কিন্তু এক জায়গায় আপনারা বিডিং করে ভালো হবে ভাই, আকাশিটার মতোই।
জি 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 ওইভাবে আছে ভাই, দেখেন লাভ দেখেন
হ্যাঁ ওইভাবেই কিন্তু আছে, এই দেখছেন লাভ দিয়ে যাইতেছে। তো বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এখানে জোড়া একটা দাম, নটটার দাম পড়বে 4000 টাকা, মাদিটা হলো 1500 টাকা, 5500 টাকা। যদি একসাথে জোড়া নেয় মাত্র 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ভাই
শুধু একটা নরের দামও ভাই 5000 টাকার উপরে আছে গড়া, ঠিক আছে?
5000 টাকার উপরে আছে অবশ্য গড়ার তাও আবার।
জি জি জি,
হ্যাঁ, তো জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নাই ভাই, যদি জোড়া হিসাবে একদম থাকবে 4500 ফিক্সড একদম।
একদম 4500 টাকা ফিক্সড একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সারা কবুতরের কিন্তু কালেকশন আছে শরীফ ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন এই একটা জোড়া, এই যেটা হচ্ছে মাদি, আর এই যে আকাশি কালারের সাথে এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি জি, এই যে আপনার এই যে মাদি আর ওই পিছনেটা নর, ওই যে পিছনেটা এটা, হ্যাঁ জি
এই যে যে পিছে, আচ্ছা এটা জোড়া, এই যে একটা জোড়া দেখতে পাচ্ছেন চমৎকার একদম ডাউকা কবুতর এর মতো দেখতে ভাই।
জি
আপনি যে টেডি বা যেটা দাঁড়ায় থাকে সেম ওই রকমের রাসগোলার একটা জোড়া, তাই না ভাই?
জি জি, রাসগোল্লা। তো এখানে সিঙ্গেল সিঙ্গেল আরো আছে, আপনার কালো ওই এক জোড়া আছে, ওই যেখানে উপরে ওই যে, হ্যাঁ হ্যাঁ উপরে নর, ওই যে ওই সাইডে মাদি।
দেখেন সাইজের কোয়ালিটি, এই যে উপরে একটা, এই যে মাদি। তো বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন যে লাল দুইটা?
এটার দাম, এই লাল দুটার দাম হলো 1800 টাকা, কালো জোড়া হলো 1200 টাকা।
আচ্ছা এর দাম থাকবে 1800।
জি। আর এখানে আপনার সিঙ্গেল সিঙ্গেল আরো এই যে মাদি আছে, নর আছে, এই যে উপর, এই দেন উপরেও আছে, ওই যে খালি এখানে উপরে আকাশি, ওই যে উপরে দেখছেন?
নর মাদি অভাব নেই। হ্যাঁ, এই যে আকাশি দেখেন, এগুলো যদি খাঁচায় যদি ধরে দেখা যায় তো আরো সুন্দর লাগতো, তাই না ভাই?
জি জি জি। তো এখানে ভিডিওটা আপনি লং হইতেছে তো এত ধরা সম্ভব নয়, দেখা যায় যা যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন।
আর এগুলো তো খারাপ না আলহামদুলিল্লাহ। এই দেখেন,
ওই যে
আচ্ছা এই মাদিটা, এটা নর না মাদি ভাই?
এটা মাদি, এই মাদিটা ভাই হলো 1500 টাকা।
এই মাদিটা কত টাকা যাচ্ছে? 1500 টাকা একদম।
জি একদম।
আর এই দুইটা
এইটিও এমনি এরকম 1200 1000 এরকম হবে আলোচনা হবে।
আচ্ছা আলোচনা সাপেক্ষে। এই তো
আর ওই যে কালো জোড়াটাই, যে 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 কালো জোড়া,
এই যে কালো জোড়া, এই যে এটা কি নর?
এটা মাদি,
এইটাই মাদি। এই যে সাবার জোড়ার কাছে দেখেন, এই যে এই জোড়াটা কত দাম থাকবে ভাই?
1200 টাকা।
1200 টাকা।
জি এই যে জোড়া, এটাই জোড়া, হ্যাঁ
এখানে কত জোড়া নাই আর? এটাই জোড়া না? বুকে যেরকম ক্যাটাগরি দেখেন আর দাঁড়াই একই সেম কোয়ালিটি, একদম থাকবে 1800 না 1500?
1800 টাকা।
একদম 1800।
এক হাঁড়িতে বসে আছে দুজনে,
এক হাড়ি দিয়ে দেখেন, এই যে অ্যাকুরেট একটা কালার, তাই না ভাই?
এক রেড কালার। জি 1800 একদম।
ফিক্সড প্রাইস দাম থাকবে 1800 টাকা একদম।